হাজার পঁচিশে চট্টগ্রাম মেডিকেল কলেজের নিউরোসার্জারি নিউরোসার্জারি ডিপার্টমেন্টের এই উদ্যোগকে স্বাগত জানাচ্ছি। এই উদ্যোগ অধ্যাপক, সম্মানিত চিকিৎসকবৃন্দ এবং আজকে এখানে অন্য
আমরা নিজেদের মধ্যে উপলব্ধিতে নিয়ে আসতে পারি, তাহলে আমরা মনে হয় স্ট্রোক শুভেচ্ছা জানাই। জন্য ডিপার্টমেন্ট অফ নিউরোসার্জারি চট্টগ্রাম মেডিকেল কলেজের পক্ষ থেকে আমরা আজকে একটি জন
হঠাৎ করে কথা বলতেছে, চোখ বাঁকা হয়ে গেছে, মুখ মুখটা বাঁকা হয়ে গেছে। তো সাথে সাথে আমাদের করতে হবে কি, তাকে নিকটস্থ হসপিটালে নিয়ে যেতে হবে, নিয়ে গিয়ে ডাক্তারের শরণাপন্ন হতে হবে এবং সাথে সাথে যত ইনভেস্টিগেশন আছে করে দ্রুত চিকিৎসা দিতে হবে। এটা হচ্ছে মূল। এটা যদি একটু দেরি হয়ে যায় এবং সেটার কারণ যদি রক্তক্ষরণের কারণে হয়, তাহলে পরে আলটিমেটলি রুগীটা হয়তো নাও বাঁচতে পারে। তো এই জন্য early detection is very important and early diagnosis as well as soon as possible medical hospital অথবা হসপিটাল যদি না থাকে বড় হসপিটাল, যে কোনো ডাক্তারের শরণাপন্ন হতে হবে। এটাই হবে আজকের আমাদের স্ট্রোক ডের গণসচেতনতার মূল পদক্ষেপ এবং এই সচেতনতা বৃদ্ধি করার জন্য।